আজ একটু চিংড়ি মাছ ভাপে করব, তাই আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। এটা চিংড়ি মাছ, আর এটা হচ্ছে সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কাও আছে, টক দই দেবো একটু, আর সর্ষের তেল, আর হচ্ছে নুন, হলুদ আর একটু চিনি। আগে আমি নুনটা দিয়ে নিই, পরিমাণ মতো নুন দিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিলাম, আর দিয়ে দেবো একটু চিনি। এবারে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। টক দই দিয়ে দিলাম হাফ কাপ মতন। এবার এটাকে মেখে নেবো চিংড়ি মাছটাকে, ওই জায়গাটায় মাখা যাচ্ছে না। সর্ষের তেল দেবো, অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। এটাকে ভালো করে মাখিয়ে ঘটির মধ্যে ভরে দেবো। নুন, হলুদ, তারপরে তার মধ্যে টক দই দেওয়া আছে।
কাঁচা তেল, পোস্ত আর সর্ষের এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল না, যেন মনে হচ্ছিল কাঁচা কাঁচাই খেয়ে নেওয়া যাবে এই মাখাটা। কিন্তু কাঁচা খাবো না আমরা, ভাপিয়ে নেবো।
এটাকে আমি ঘটির মধ্যে ভরে নেবো। ডাবের মধ্যে ভরতে পারলে ভালো হতো, কিন্তু ঘটির মধ্যে ভরে নেবো। সব চিংড়ি মাছ, মশলা সব কিছু দিয়ে একটু কাঁচা তেল দেবো। আর একটু ভাত ধোয়া জল দেবো। মশলা ধোয়া জলটাই দিয়ে দিলাম। মিশ্রণটা এরকম হয়ে গেছে। এটাকে এবার ঢাকা বন্ধ করে দেবো, ঘটি টাইট করে বন্ধ করে এবার ভাপে দিয়ে দেবো। ভাতের মধ্যেই দিয়ে দেবো আমি, একেবারে ভাত হবে তার সাথে হবে।
এই যে ভাতের মধ্যে ভাপেটা বসিয়ে রেখেছি, আধ ঘন্টা মতন হয়ে গেছে। এবার তুলে নেবো ভাপেটাকে।
ভাত বেড়ে নিয়েছি সবাইকে খেতে দেওয়ার জন্য। দুপুরবেলার খাওয়া বানিয়েছিলাম সবজি দিয়ে ডাল, এটা হচ্ছে গিয়ে ভেটকি মাছ, দই পটল, আর এটা হচ্ছে ভেটকি ট্যাংরা মাছের ঝাল আর সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ ভাপাটা।
লিয়া বস,
কত উপচে উপচে ভাত দিয়েছিস রে, কি বড় তো সাইজের বাটিটাতে একেবারে ভাত।
চলে এসো, মাটিতে সরাও।
জলের গ্লাস ফ্লাস, বাপরে বাবা, এত জিনিস আর ধরছে না।
হুম,
ও ঠিক ধরে ব্যাস একটাই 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 একটু ইয়ে দিয়ে দে, তেল দিয়ে দে, ব্যাস তাহলে।
একটাই খাবে?
হুম,
লঙ্কা খাস?
হ্যাঁ হ্যাঁ, সে ঝাল খেতে পারি আমি, ঝাল খেতে অসুবিধার কিছু নেই, ভালোই ঝাল খেতে পারি। হ্যাঁ দিস না পটল, না।
খাবি না?
সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ ভাপাটা দারুণ হয়েছিল খেতে। আপনারাও পয়লা বৈশাখে করে দেখবেন, সত্যি অভূতপূর্ব লাগবে খেতে।